Hello student, Edu Care Bengali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে ABTA test paper জিওগ্রাফির SC 19 পেজটি, SC 19 পেজের যে MCQ কোশ্চেনগুলো আছে, তোমাদের যে 21টা MCQ question পড়ে, সেই MCQ কোশ্চেনের আনসারগুলো আমি বলে দেবো, তোমরা সবাই তোমাদের বইতে একটু দাগিয়ে নেবে। তো চলো ভিডিওটি শুরু করি। তো তোমাদের প্রথম যে এমসিকিউর যে কোশ্চেনটা আছে, আই দাগের চুনাপাথর গঠিত গুহার দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে নিম্নলিখিত কোন ভূমিরূপটি গঠিত হয়? এখানে আনসার হবে option number C, helictite. Next question, যে প্রক্রিয়ায় প্লাবনভূমি গঠিত হয় সেটা কি বলে? মানে যে প্রক্রিয়ায় প্লাবনভূমি গঠিত হয় তাকে কি বলেছে? অপশান দিয়েছে আরোহণ, অবরোহণ, পর্যায়ন, জৈবিক। এখানে তোমাদের আনসার হয়ে যাবে আনসার অপশান নম্বর এ, আরোহণ। তো এটাই আনসার হবে অপশান নম্বর এ, আরোহণ। নেক্সট কোশ্চেন, পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোন দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে? কি বলেছে? পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোন দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে? এটা আনসার হবে অপশান নাম্বার বি, টম্বলো। নেক্সট, একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে, উক্তিটি করেছেন কে? এটি আনসার হবে option number B, WM Davis. Answer হবে option number B, WM Davis. Next তোমাদের ভি দাগের যেটি কোশ্চেনটা আছে, মালভূমির খাড়া ঢালে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে, মালভূমির খাড়া ঢালে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে তাকে বলে বৃক্ষরূপী জলনির্গম প্রণালী, অঙ্গুরীয় সদৃশ্য জলনির্গম প্রণালী, জাফরিরূপী জলনির্গম প্রণালী না সমান্তরাল জলনির্গম প্রণালী? তাকে এখানে আনসার হবে অপশান নাম্বার ডি, সমান্তরাল জলনির্গম প্রণালী। নেক্সট, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ। এটি আনসার হবে অপশান নাম্বার ডি, পটজল মৃত্তিকা। VII যেটা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের একটি উদাহরণ হলো, এটা আনসার হবে অপশান নাম্বার ডি, নাইট্রোজেন। নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হবে কি এখানে অক্সিজেন হয়ে যাবে, গ্রিনহাউস গ্যাস নয় বলেছে এখানে। খেয়াল রাখবে এখানে কি বলেছে যে নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস গ্যাস নয়, VIII এর আনসার হবে option number B. Next IS, hurricane নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয়, এটা হবে কি অপশান নাম্বার ডি, ক্যারিবিয়ান সাগর।
কোশ্চেন এক্স, এক্সের দাগের কোশ্চেন, লবণাক্ত জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে কি বলে? লবণাক্ত জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে কি বলে? এটা আনসার হবে option number C, halophyte. Next XI, ভারতে জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলে পরিগণিত হয়। ভারতে জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলে পরিগণিত হয়, তাহলে কি ভারতে জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলা হয় কাকে? পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্যকে, অর্থাৎ অপশান নাম্বার এ, অর্থাৎ আনসার হবে অপশান নাম্বার এ। নেক্সট, একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয় উদাহরণ হলো কি? এটা হবে যাবে তোমরা সবাই জানো option number C, Bhopal gas দুর্ঘটনা, এগুলো মনুষ্যসৃষ্ট, আর যেগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে হয়। তারপরে XIII, সোনালী পোশাক কর্মীরূপে নিযুক্ত ব্যক্তিবর্গের কাজের স্তরটি হলো, সোনালী পোশাক কর্মীরূপে নিযুক্ত ব্যক্তিবর্গের কাজের স্তরটি হলো, এটা আনসার হবে অপশান এ, অতি নব্য স্তর, অতি নব্য স্তর। তাহলে কি হলো? XIII এর আনসার হলো অতি নব্য স্তর। নেক্সট XIV, ভারতে নীল বিপ্লব যে উৎপাদনের সঙ্গে জড়িত, এটা হবে কি অপশান নাম্বার ডি, মাছ। নেক্সট কোশ্চেন XV, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো, এটা কি হবে? এটা হবে option number C, rubber, rubber শিল্প। এটা কি হবে? এটা আনসার হয়ে যাবে রবার শিল্প। XVI, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হলো, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হলো, এটা আনসার হবে অপশান নাম্বার সি, এটা আনসার হবে অপশান নাম্বার সি, তৃতীয় ক্ষেত্র। নেক্সট XVII, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্য হলো, এটা হবে option number A, Paschimbanga. Next question XVIII, Suez খাল সংযুক্ত করেছে, সুয়েজ খাল সংযুক্ত করেছে, এখানে আনসার হবে কি ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। নেক্সট কোশ্চেন XIX, জনসংখ্যা বিবর্তন তত্ত্বের প্রথম, তাহলে কি জনসংখ্যা বিবর্তন তত্ত্বর প্রথম পর্যায় বলতে বোঝায় প্রাক শিল্প বিপ্লব সময়কালকে, অর্থাৎ অপশান নাম্বার এ, প্রাক শিল্প বিপ্লব সময়কালকে। তারপর XX, ভারতে পরিযান সর্বাধিক ঘটে কোথায়? তাহলে ভারতে পরিযান সর্বাধিক ঘটে কোথায়? গ্রাম থেকে শহরে। গ্রাম থেকে শহরে মানুষ, বেশিরভাগই মানুষ গ্রাম থেকে শহরে তাদের কর্মের জন্য যেতে হয়, তার পরিযান বেশি ঘটে গ্রাম থেকে শহরে। নেক্সট এবং লাস্ট কোয়েশ্চেন তোমাদের XXI, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো সাক্ষরতার হার। এটা কি হবে? আনসার হবে অপশান নাম্বার এ, সাক্ষরতার হার। তাহলে আজকে তোমাদের সঙ্গে তোমাদের SC 19-এর MCQ কোশ্চেনগুলো আলোচনা করলাম এবং পরের ভিডিওতে তোমাদের এই সেট থেকে যে SAQগুলো আছে সেগুলো আমি আলোচনা করে দেবো তোমাদের সঙ্গে, এবং পরবর্তী যে সেটগুলো আছে তারও MCQ এবং SAQর সলিউশান তোমরা পেয়ে যাবে আমাদের। তার জন্য কী করতে হবে, আমাদের এই Edu Care Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে, এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন্ট হয়ে যাও। ওখানে তোমাদের যদি কোনো কোশ্চেনে প্রবলেম হয়ে থাকে তোমরা ওখানে বললে আমরা ওখানে সলভ করে দেবো ওই গ্রুপে। সুতরাং তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নাও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করো যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন একটি সেট নিয়ে এবং নতুন একটি ভিডিও।